বসতপুর বাংলাদেশের দক্ষিণ পশ্চিম সীমান্ত ঘেঁষা যশোর জেলার শার্শা উপজেলায় আছে ছোট্ট একটি গ্রাম, নাম তার বসতপুর। নাম শুনলেই বোঝা যায় এই গ্রাম আসলে একসময় মানুষের বসতি গড়ার ফলেই জন্ম নিয়েছে। বসতপুর শব্দটি এসেছে মূলত বসতি শব্দ থেকে। অনেক বছর আগে এ অঞ্চল ছিল নির্জন আর জলাভূমিতে ভরা। একদিন কয়েকটি পরিবার এসে এখানে বসবাস শুরু করে। ধীরে ধীরে গড়ে ওঠে একটি গ্রাম, নাম হয় তার বসতপুর, অর্থাৎ বসতির গ্রাম। আজ থেকে প্রায় দুইশো শতাব্দী আগে এখানে কিছু কৃষিজীবী মুসলিম পরিবার বসবাস শুরু করে। তাদের পরিশ্রমে ধান, পাট, আখ আর গমের মাঠে সবুজে ভরে ওঠে চারপাশ। তাছাড়া এই গ্রামের রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়, কয়েকটি মসজিদ ও একটি মাদ্রাসা। এসব স্থাপনা শিলালিপি আর প্রতিষ্ঠাতা সাল সঠিকভাবে না জানা থাকলেও বসতপুরের সামাজিক ও সাংস্কৃতিক এক ঐতিহ্যের গল্প। প্রথমত মোল্লা, শেখ, সর্দার, মিয়া পদবীধারী মানুষগুলোই বসবাস শুরু করে। সময়ের সাথে সাথে গ্রামটিতে আরো মানুষজন ভিড় জমাতে থাকে। প্রতিটি পাড়ায় আড্ডা, খেলাধুলা আর যৌথ জীবনের গল্প এখনো প্রবীণদের মুখ থেকে শোনা যায়। তবে বসতপুরের জীবন একসময় ঘুরপাক খেত খাল, বিল আর নদীর চারপাশে। কাছেই ছিল বেতনা নদীর শাখা খাল। বর্ষার পানি ভরে যেত মাঠে, তখন নৌকা ছিল মানুষের প্রধান বাহন। শীতকালে শুকিয়ে যেত মাঠ, তখনই শুরু হতো চাষাবাদ। কৃষি আর মাছ ধরা দুটোই ছিল মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ। তবে এখন অনেক খাল ভরাট হয়ে গেছে, নৌকা চলাচল বন্ধ হয়ে গেছে প্রায়। ফলে সেচ নির্ভর চাষাবাদ বেড়েছে, কিন্তু বর্ষার পানি না নামতে পারায় মাঝে জলাবদ্ধতা সমস্যা হয়ে দাঁড়িয়েছে বিরাট একটা বড় সমস্যা। বসতপুরের মানুষ মূলত একসময় ছিল কৃষিজীবী। ধান, পাট, শাকসবজি আর আখ এখানকার প্রধান ফসল ছিল। তবে বর্তমান সময়ে বসতপুর গ্রামে মানুষের নিত্য প্রয়োজনীয় যে সমস্ত পণ্যগুলো প্রয়োজন, সমস্ত পণ্যই কিন্তু স্বয়ংসম্পূর্ণ রয়েছে। এখানকার বাজারের সমস্ত দোকানপাটি রয়েছে, যেমন ধান ও পাটের আড়ত, মুদিখানা, কাঁচা শাকসবজি, এমনকি ইত্যাদি আরো অনেক ধরনের দোকান কিন্তু স্বয়ংসম্পূর্ণ রয়েছে এই বাজারে। আর কাছেই যেহেতু বেনাপোল স্থলবন্দর ও বাগআঁচড়ার মতো বিখ্যাত হাট, তাই সীমান্ত বাণিজ্য প্রভাবও এই গ্রামে কম নয়। এমনকি মুক্তিযুদ্ধের সময় উনিশশো একাত্তর সালে শার্শা অঞ্চল ছিল এক উত্তাল যুদ্ধক্ষেত্র। বসতপুর গ্রামের মানুষও তখন ভয়ভীতির মধ্যে দিন কাটিয়েছে। অনেকে এই গ্রাম ছেড়ে পালিয়ে গিয়েছে নিরাপদ আশ্রয়ে। মুক্তিযোদ্ধারা এই গ্রাম থেকে আশ্রয়ের সহযোগিতা পেয়েছিলেন। যদিও এই গ্রামের শহীদদের নাম লিখিতভাবে সংরক্ষিত হয়নি, তবে স্মৃতির পাতায় এখনো রয়েছে সে রক্তঝরা দিনের কথা।
আজকের বসতপুর একটি প্রাণবন্ত গ্রাম। কৃষিজীবী মানুষের হাসি খুশি আড্ডা, শিশুদের খেলাধুলা আর মাঠের সবুজ ফসল সব মিলিয়ে গ্রাম শুধু একটি ভূগোল নয়, এটি এক ইতিহাস, এক সংস্কৃতি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর এরকম ভিডিও আরো পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন।